তো এটা আমাদের মদন মোহনতলা। তো এইখানেই পঞ্চম দোল খেলা হয়, মদন মোহন আছে আমাদের গ্রামে, আজকে পঞ্চম দোল। তো বিকেলবেলা এখানে মেলা হবে একটুখানি ছোট করে, আবির খেলা হবে এই মাঠে। এটা আমাদের দুর্গাতলা, মদন মোহনতলা, পঞ্চম দোল খেলা হয় বাবা মদন গোপালের। তো আমরা দুর্গা ঠাকুরের মেট আনতে যাচ্ছি। সব দুর্গা মেট নিয়ে চলে যাচ্ছে। আয় রে। তো আমাদের বামুনপাড়া দুর্গাতলার আমাদের মা দুর্গার মেট যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের মেট নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক দুর্গা পুজো ভাসানের দিনকে এইভাবেই রাত এগারোটার সময় আমাদের মা দুর্গার মেট নিয়ে যাওয়া হয় বাসে করে, আর ওখানে ভাসানো করা হয়। ঠিক এইভাবেই রাত্রিবেলা অন্ধকারে ধান জমি এক কোমর জল ভেঙে কাদা ভেঙে নিয়ে যাওয়া হয় মেয়েটা আমাদের। জয় মা। এই যাওনা পার হচ্ছে।
ঠিক এইভাবেই রাত্রিরে নিয়ে যাওয়া হয় মাকে, আর এইভাবেই নিয়ে আসা হয়। তো মাকে এইভাবে ঠিক বেদিতে বসানো হয়। কালী মা ও দুর্গা মা একসাথে ভাসানো হয়, আর একসাথে এইভাবে নিয়ে এসে বেদিতে বসানো হয়।
তোমাকেই ভালো যে এসো এসো খেলি হোলি খেলা, এসো এসো আজ হোলি, আজ তোমায় রং মাখাবো।
কি সাদা কি কালো কি আসল কি নকল, রং মাখলে যায় না বোঝা।
দুনিয়া কি বলবে তা হয়ে গেল।
রং ফং মাখিয়ে নিস রা। মুড়ি আমাদের ছিপি নিয়ে বসে আছে।